আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি ধারাবাহিকভাবে আপনাদের খেদমতে এহরাম অবস্থায় কোন কোন কাজগুলো করা নিষিদ্ধ সে সম্পর্কে আমি গত ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়েছিলাম। কয়েকটি মাসালা বাকি ছিল এহরাম অবস্থায় যে কাজগুলো নিষিদ্ধ সেইগুলোর কিছু মাসালা বাকি ছিল। আজকে সেই বাকি মাসালাগুলো আপনাদের সম্মুখে আমি তুলে ধরতে চাচ্ছি। সম্মানিত দর্শক মণ্ডলী, অনেক মা বোনেরা, অনেক ভাই ব্রাদার, অনেক মুসলিম উম্মা এহরাম ওমরা পালন করার উদ্দেশ্যে সৌদি আরব গমন করেছেন, অনেকে এখনও গমন করেন নেই। তো যারা এই উমরার নিয়ত করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই ওমরা কবুল করুক, আর জেনে জেনে উমরার সমস্ত মাসালাগুলো আমল করার তৌফিক দান করুক। আজকে আমি তিনটে নিষিদ্ধ কাজের কথা বলবো যা এহরাম অবস্থায় করা যায় না। এক নম্বরে হচ্ছে এহরাম বাঁধা অবস্থায় স্থলভাগের কোনো প্রাণী হত্যা করা যায় না, নিষিদ্ধ এটা। তবে কষ্টদায়ক কোনো প্রাণী, ক্ষতিকারক কোনো প্রাণী, যেমন উকুন, যেমন মশা, সাপ, বিচ্ছু ইত্যাদি কষ্টদায়ক প্রাণী হত্যা করা নিষিদ্ধ নয়। এহরাম অবস্থায় স্ত্রী সহবাস করা নিষিদ্ধ। স্ত্রী সহবাস করা সম্পর্কীয় কোনো কাজ করাও নিষিদ্ধ। স্ত্রীকে চুমু দেওয়াও নিষিদ্ধ এবং উত্তেজনার সাথে স্ত্রীকে স্পর্শ করাও নিষিদ্ধ। আরেকটি কাজ নিষিদ্ধ, তা হলো উকুন মারা, এটা নিষিদ্ধ। অনেক মেয়েদের মাথায় উকুন থাকে, এই উকুন মারা যাবে না, এটা নিষিদ্ধ। তাই আসুন আমরা এহরাম অবস্থায় যে সমস্ত কাজ করা নিষিদ্ধ সেগুলো জানি, আর এরপরে আমল করার চেষ্টা করি, আর ওমরার পরিপূর্ণ সওয়াব আমরা অর্জন করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওমরার পরিপূর্ণ সওয়াব দান করুক, কিয়ামতের ময়দানে এই ওমরাকে নাজাতের ওসিলা বানাক।
আমার এই ভিডিওর মাধ্যমে আমি মুসলিম সমাজের কাছে বিভিন্ন মাসালা বর্ণনা করি, যাতে করে সমস্ত মুসলিম সমাজ বিভিন্ন মাসআলা জানতে পারে আর এরপরে আমল করে সহি দিনের পরে উঠতে পারে। এই জন্যই আমি ভিডিওর মাধ্যমে এই সমস্ত মাসালাগুলো আলোচনা করে থাকি। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা মাসালা জানুন, সহি আমল করুন। তাই প্রতিনিয়তই আমি এই মাসালাগুলো, বিভিন্ন ধরনের মাসালা আমি ভিডিওর মাধ্যমে আপনাদের খেদমতে পেশ করি, আপনারা দেখবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।